দর্শক, tbs পডকাস্টে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জনি রায়হান। আপনারা জানেন, পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের পোশাকের পরিবর্তনের বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। এই বিষয়ে আজ আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি ও পুলিশ সায়েন্স বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ সাখাওয়াত হোসেনের সঙ্গে। স্যার, পুলিশ, র্যাব ও আনসার সদস্যদের পোশাকের বিষয়টি কিন্তু চূড়ান্ত করা হয়েছে। প্রথমেই একটু জানতে চাই, কেমন হলো আসলে এই পরিবর্তন?
জি, এটা নানানভাবে আপনি দেখতে পারেন। হ্যাঁ, এই নানানভাবে দেখার একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে যে আমরা পুলিশকে পরিবর্তনের উদ্যোগ গ্রহণ করছি, তার একটা আপনার নমুনা হতে পারে তাদের ড্রেস পরিবর্তন। যে ড্রেস পরিবর্তনের মধ্য দিয়ে তাদের যে আগের কার্যক্রম আছে সেই কার্যক্রম থেকে কিভাবে একটা ইতিবাচক কার্যক্রমের দিকে পুলিশকে ত্বরান্বিত করা যায়, তার লক্ষ্যে মূলত এই ড্রেসটা পরিবর্তন করার একটা উদ্যোগ গ্রহণ করা এবং সেটাকে আপনি পজিটিভলি নিতে পারেন। তবে যাদের জন্য ড্রেসটা পরিবর্তন করা হয়েছে, হ্যাঁ, আমি মনে করি তাদের সাথে একটা ব্যাপক আকারে পরামর্শ সাপেক্ষে ড্রেসটা পরিবর্তন করা উচিত ছিল। কারণ এই ড্রেস পরিবর্তনের পরবর্তী সময় আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন, এই ড্রেস নিয়ে নানা ধরনের আপনার হচ্ছে তুলকালাম শুরু হয়েছে যে ড্রেসটা এরকম হয়েছে সেরকম হয়েছে। হ্যাঁ, একটা মানে যেটাকে বলা হয় আপনার অংশীজন যারা, তাদের সকলের আপনার সুস্পষ্ট মতামত সাপেক্ষে ড্রেসটা পরিবর্তন করলে আরো ইতিবাচক হতো।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন যদি আপনাকে করতে চাই যে মন মানসিকতার পরিবর্তন আনতে পুলিশ, র্যাব ও আনসারের পোশাকে পরিবর্তন করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? নতুন রঙের পোশাক মনের উপর আসলে প্রভাব ফেলে বা ফেলবে কি না?
না, এটা আচ্ছা, এটা এটা একটা বড় বিষয় আপনি বলছেন। এখন এই যে ঈদের সময় যে আমরা বাচ্চাদের পোশাক দিই, হ্যাঁ, বাচ্চাদের পছন্দসই যদি আমরা পোশাক দিই তাহলে বাচ্চার মধ্যে আপনার আনন্দ বলেন কিংবা তার উৎসব আয়োজন বলেন, সবকিছুতে একটা মানে সামঞ্জস্যতা থাকে। এখন বুঝতে হবে যদি বাচ্চার পছন্দের বিপরীতে আমরা একটা ড্রেস বাচ্চাকে দিয়ে দিই, তখন এই ড্রেসটা তার উৎসব আয়োজনে কতটুকু ভূমিকা রাখতে পারে সেটা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন। কাজেই আপনার ইনার সেন্স যদি আপনি দেখেন, এই ড্রেস পরিবর্তনের কারণে তাদের মন মানসিকতায় পরিবর্তন আসবে, এটা আপনার মানে খুব একটা মানে যুক্তিপূর্ণ কথাবার্তা নয়, যুক্তিপূর্ণ কথা নয়। এই কারণেই আপনার মন মানসিকতায় পরিবর্তনের জন্য ড্রেস খুব বড় একটা নিয়ামক, এটা আমি মনে করি না। কারণ মন মানসিকতায় পরিবর্তনের জন্য একটা সুস্পষ্ট আপনার হচ্ছে এনভায়রনমেন্ট প্রয়োজন, যেই এনভায়রনমেন্টে পুলিশ স্বাধীনভাবে তার যে পুলিশিং সেটাকে প্র্যাকটিস করতে পারবে, এবং এই ধরনের একটা এনভায়রনমেন্ট সরকার আদৌ করতে পারবে কিনা সেই দিকে সরকারের অধিক পরিমাণে মনোনিবেশ করা প্রয়োজন। আপনি দেখবেন পুলিশকে নিয়ে প্রচুর নেতিবাচক news হচ্ছে এবং দেখা যাচ্ছে পুলিশে আপনার হচ্ছে পুলিশ পুলিশের কাছ থেকে ঘুষ গ্রহণ করছে, এই ধরনের news আসতেছে। এবং পুলিশে এখন এই যে একটা আন্দোলন সংগ্রাম হলো, সবকিছুর পরে এখানে শুধু পুলিশকে আমরা দোষারোপ করতেছি। পুলিশের এখানে আপনার আপনার হচ্ছে আপনার পদোন্নতি বলেন, ট্রান্সফার বলেন, কিংবা পুলিশের আপনার বাধ্যতামূলক অবসর বলেন, কিংবা পুলিশকে চাকরিচ্যুতের ঘটনা বলেন, এখানে এগুলা পুলিশের মধ্যে বেশি দেখা যাচ্ছে। কিন্তু অন্যান্য বাহিনী কি আপনার সংস্কারের লক্ষ্যে এই ধরনের উদ্যোগ নিচ্ছে আমার মনে হয় না। এখন পুলিশে যদি আমরা অতিমাত্রায় সংস্কার করতে যাই, যেটা আমরা যাদের জন্য সংস্কার করব তারা সেটা মেনে নিতে পারতেছে কিনা, এটাও একটা জাস্টিফিকেশনের বিষয় আছে। হ্যাঁ, আপনি দেখবেন পুলিশের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, সে স্বাধীনভাবে পুলিশিং করতে পারছে না। আবার নিরপরাধ যারা আছে অনেক পুলিশ অফিসার, হ্যাঁ, তাদেরকেও আমরা বিভিন্ন মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দিচ্ছি। এই বিষয়গুলোকে আমরা দ্রুত গতিতে অ্যাড্রেস করা উচিত। যেগুলো দ্রুত গতিতে অ্যাড্রেস করা উচিত সেগুলো অ্যাড্রেস না করে আমরা পোশাকের দিকে মনোনিবেশ করছি, আমার মনে হয় না এটা মন মানসিকতা খুব বেশি পরিবর্তন হবে। আপনি যদি অন্যান্য দেশের প্র্যাকটিস একটু দেখেন, সেখানে দেখবেন পুলিশকে আপনার মানে সাইকোলজিক্যালি কাউন্সিলিং করা হয়, হ্যাঁ, তাদের জন্য কাউন্সিলিং সেন্টার আছে। এখন অনেক পুলিশ সদস্য বর্তমান পরিস্থিতিতে ট্রমার মধ্যে আছে, সেই তাদের যে ট্রমাটাইজড অবস্থা, সেখান থেকে তাদেরকে কিভাবে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা যায় তার জন্য তাদের পিছনে শ্রম দেওয়া দরকার, তাদের জন্য আপনার মনোবিদ নিয়োগ করা দরকার, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করা দরকার, এক্সকারশনের ব্যবস্থা করা দরকার। পুলিশের হ্যাঁ ডিমান্ড অনুযায়ী তাদের মধ্যে কি কি ধরনের ইনিশিয়েটিভ নিলে পরে তারা মানসিকভাবে একটা সুশৃঙ্খল বাহিনীতে পরিণত হবে মানসিকভাবে, সে ধরনের ইনিশিয়েটিভ অতীব জরুরি ভিত্তিতে গ্রহণ করা উচিত। সেখানে ড্রেস কোনো ফ্যাক্টর হতে পারে না। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যে ধরনের বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের বিপরীতে আমার কাছে মনে হয়েছে ইনার মিনিং সেন্সে যদি আমরা চিন্তা করতে চাই তাহলে পুলিশকে মানসিকভাবে কিভাবে শক্তিশালী করা যায়, হ্যাঁ, পুলিশকে মানসিকভাবে কিভাবে স্বস্তিদায়ক একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে ইনিশিয়েটিভ গ্রহণ করা উচিত।
এর আগেও তো বিভিন্ন সময় পুলিশের পোশাকে পরিবর্তন আনা হয়েছিল, প্রচুর খরচ করে আনা সেসব পরিবর্তনে কোনো ইতিবাচক পরিবর্তন কি আসলে এনেছিল কি না?
আমি তো শুরুতে বলেছি পোশাক পরিবর্তনের ভিত্তিতে ইতিবাচক পরিবর্তন হয় না। আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন তাহলে আপনি দেখবেন যে পোশাক নিয়ে বিভিন্ন ধরনের ট্রল করা হচ্ছে, যে এটা একটা ব্যাপক অঙ্কের পয়সা খরচ হবে এবং এই মূলত এই পয়সা ভাগবাটোয়ারা অর্থাৎ এই কাজের টেন্ডার কে পাবে, হ্যাঁ, একটা ব্যাপক অঙ্কের পয়সা খরচের জন্য এটা করা হয়ে থাকতে পারে। এই ধরনের মতামত কিন্তু অধিকাংশ মানুষ দিচ্ছে। ইতিপূর্বে আমরা দেখেছি এখন পুলিশকে নিয়ে যে অভিযোগ, হ্যাঁ, পুলিশের দুর্নীতি নিয়ে অভিযোগ আছে, পুলিশের তদন্ত নিয়ে সমস্যা আছে, পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়, এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের। এই অভিযোগটা কিন্তু 2 মাসের আগের না, 5 মাসের আগের না, পুলিশকে নিয়ে এই অভিযোগ দীর্ঘকালের। এখন এই দীর্ঘকালের অভিযোগ আপনার পরিত্রাণের জন্য বিভিন্ন সময় আমরা পোশাক পরিবর্তন করেছি। সেই পোশাক পরিবর্তনে খুব বেশি যে আপনার মানে যে লক্ষ্যে বা যে উদ্দেশ্যকে সামনে রেখে পোশাক পরিবর্তন করা হয় সে ধরনের উদ্দেশ্য আসলে বাস্তবায়িত হয় নাই। এখানে মনে করা হয় যে একটা ব্যাপক অঙ্কের পয়সা আপনার বিনিয়োগ হবে, এখানে পয়সার বাগবাটোয়ারা নেওয়ার মতো অনেকে আছে কিংবা কাজের টেন্ডার নেওয়ার মতো অনেকে আছে, এই ধরনের কাজের সাথে যারা সংশ্লিষ্ট তারা হয়তো বা উৎসাহ প্রদান করতে পারে, হ্যাঁ, সংশ্লিষ্টদেরকে যে পুলিশের পোশাক পরিবর্তনের জন্য আপনারা উদ্যোগ নেন, তাহলে পুলিশের মনোবল শক্ত হবে, পুলিশ আরো স্বতঃস্ফূর্তভাবে কাজে অংশগ্রহণ করবে। এটা হয়তোবা তারা নানাভাবে মোটিভেশন দেওয়ার চেষ্টা করে। এবং আপনারা জানেন এই ধরনের উদ্দীপনা সৃষ্টিকারী প্রচুর আপনার এজেন্সি বা এজেন্ট এই বাংলাদেশে আছে, তাদের একটা প্ররোচনাই আপনার হচ্ছে এই ধরনের কাজ হয়ে থাকতে পারে। আপনি নিশ্চয়ই জানেন, আপনি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করেন, আমাদের একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ ছিল যে উনি ওনার নিজস্ব আপনার দোকান থেকে আপনার স্যুট প্যান্ট বানানোর জন্য শিক্ষকদেরকে নির্দেশনা দিতেন এবং এই সুনির্দিষ্ট ডিজাইন, সুনির্দিষ্ট পোশাক, এই ধরনের নিউজ ও পত্রপত্রিকা হয়েছে।
জি।
তাহলে ওই ভাইস চ্যান্সেলরের উদ্দেশ্য ছিল তার শিক্ষকদেরকে সুন্দর ড্রেস আপ এর ব্যবস্থা করা? কখনো না। তার উদ্দেশ্য ছিল ব্যবসায়িক। ব্যবসায়িক উদ্দেশ্য না থাকলে একটা সুনির্দিষ্ট দোকানের কথা সে বলে দিত কেন? এই ধরনের নিউজ আসার পরিপ্রেক্ষিতে যখন সাংবাদিক ভাইয়েরা এটা নিয়ে তদন্ত করে, পরে দেখে যে এই দোকানের মালিক হচ্ছে ওই ভাইস চ্যান্সেলরের স্ত্রী। হ্যাঁ, আমি নামটা বলতেছি না, এখন বিভিন্ন আপনার হচ্ছে টকশোতে ওনার একটা সরব উপস্থিতি আছে, সঙ্গতের কারণে নাম বলতেছি না। আপনি যদি অনলাইনে সার্চ করেন আমার মনে হয় এই বিষয়ে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
কাজেই এই যারা পোশাক পরিবর্তনের জন্য ওনাদেরকে মোটিভেশন দিছে তাদের এই ধরনের উদ্দেশ্য থাকতে পারে। হ্যাঁ, মূল পরিবর্তন হচ্ছে আপনার মননে, আপনার মেধায়, হ্যাঁ, আপনার আচরণে। সেগুলো আপনি পরিবর্তন পোশাক দিয়ে কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না।
আচ্ছা।
কাজেই আপনার এটা আরো বেশি কিভাবে আপনার ইম্পেরিক্যালি আপনার এটাকে বাস্তবায়ন করা যায় সে লক্ষ্যে আপনার যারা অংশীজন, বিশেষ করে জনসাধারণ, পুলিশ, আপনার হচ্ছে পুলিশকে যারা পরিচালনা করে তাদের সবার মতামত দরকার ছিল। হ্যাঁ, সব মতামতের ভিত্তিতে এই ড্রেসটা চেঞ্জ করা দরকার ছিল। কারণ এখানে একটা আমাদের রাষ্ট্রে আমরা বিভিন্নভাবে দেখছি অর্থনৈতিক দুরবস্থার মধ্যে আছে। তাই সারা বাংলাদেশে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পুলিশ অফিসার বা পুলিশ সদস্য আছে, তাদের পোশাক পরিবর্তনের একটা ব্যাপক খরচও কিন্তু হবে। হ্যাঁ, তো এই খরচের ব্যয়ভার কে বহন করবে?
জি
এই খরচের ব্যয়ভার কিন্তু রাষ্ট্রীয় কোষাগার থেকেই আপনার এই ব্যয় বহন করা হবে। কাজেই এটা নিয়ে আরো আপনার হচ্ছে যাচাই বাছাই, হ্যাঁ, করা সাপেক্ষে এটা আপনার উদ্যোগ গ্রহণ করা মানে যুক্তিযুক্ত ছিল।
জি স্যার, আর একটা বিষয় যদি একটু বলি স্যার, যে পোশাকে এমন পরিবর্তন আনার আগে পুলিশ সংস্কার শেষ করা কতটুকু জরুরি ছিল বলে মনে করেন?
এখন পুলিশ সংস্কার কমিশনের যে রিপোর্ট, আমার কাছে মনে হয় না, আমি একটু দেখেছি, ওখানে মনে হয় কোথাও বলা নাই যে আপনার এই পোশাক পরিবর্তন করতে হবে বা এই ধরনের পোশাক। আমি এটা আপনি আবার একটু চেক করবেন, আমি দেখি নাই আমার খালি চোখে যে পোশাক পরিবর্তন করতে হবে। তারা যে ধরনের কথাবার্তা বলেছে, মনে করেন ইনভেস্টিগেশন নিয়ে কথা বলেছে, পুলিশ অ্যাক্ট নিয়ে কথা বলেছে, পুলিশকে স্বাধীন করার কথা বলা হচ্ছে। হ্যাঁ, যে সংস্কার কমিশন আমরা করেছি পুলিশকে প্রকৃত অর্থে সংস্কার করার জন্য, সেখানে সংস্কার কমিশনের সুপারিশগুলো তো আমরা বাস্তবে রূপদান করা উচিত ছিল। তারপরে না পুলিশের ড্রেস আপ কিংবা অন্যান্য বিষয়। আপনি দেখেন অনেকগুলো থানা কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না?
জি জি
অনেকগুলো থানা কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই থানাগুলো কিন্তু রিপেয়ার করা হচ্ছে না, কিংবা সেই থানায় পুলিশ সাহেবরা যে ধরনের আপনার যানবাহন ব্যবহার করতো সেগুলো অকেজো আছে। ওইদিকে আমার মনে হয় শুরুতে মনোনিবেশ করা দরকার ছিল। প্রত্যেকটা থানা কিভাবে সুচারুরূপে কার্যকর করা যায় ওই বিষয়গুলো মনোনিবেশ করা সাপেক্ষে পরবর্তী সময় যদি আপনার পোশাক পরিবর্তন করা যায়, হ্যাঁ পোশাক পরিবর্তন করতে হয়, তখন এটা আপনার মনে হয় কিছু আছে একদম ওই যে আমরা বলি না অক্সিলারি ভার্ব, আবার কিছু বলি প্রিন্সিপাল ভার্ব। হ্যাঁ, তো প্রিন্সিপাল কাজ আমরা বাদ দিয়ে অক্সিলারি কাজগুলো করতেছি, আমার কাছে এটা মনে হচ্ছে আমাদের প্রিন্সিপাল কাজের দিকে বেশি পরিমাণে আপনার মনোনিবেশ প্রদান করা উচিত। কমিশনের সুপারিশ, হ্যাঁ সেই সুপারিশটা জনগণ কতটুকু গ্রহণ করে এ নিয়েও আলোচনা হতে পারে। হ্যাঁ, জনগণের কাছে সরকার যেতে পারে। হ্যাঁ, সরকার যে একটা সার্ভে করেছে সেখানে তো আপনার খুব বেশি পরিমাণ মানুষ সেখানে মতামত দেয় না। হ্যাঁ, এবং অনলাইনে সার্ভে করেছে, আমাদের সাধারণ জনগণ যারা তাদের অনলাইনে অনেকের অ্যাক্সেস নাই, কিংবা গুগল ফর্মে আপনার মতামত দেওয়া সেটা অনেকেই আপনার অপারগ। এই সংশ্লিষ্ট বিষয়গুলো যাচাই বাছাই সাপেক্ষে তারপরে আপনার পোশাক পরিবর্তনের দিকে মনোনিবেশ করা উচিত ছিল সরকারের। কারণ এটা তো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে আপনি পোশাক পরিবর্তন করছেন, এটা পরিবর্তনের জন্য এটা খুব বেশি একটা ইতিবাচক ফল আনবে বলে আমি বিশ্বাস করি না।
জি, ধন্যবাদ স্যার, tbs কে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।